শুভ সকাল, আসসালামু আলাইকুম। সব কেমন আছেন সবাই? আজকে সবাই ভালো আছেন। আমার নতুন একটি ভিডিওতে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি Belas Lifestyle থেকে বেলা। সবাই কেমন আছেন? তো সকালে সকাল কিন্তু মাছ নিয়ে আসছে। সকাল সকাল বলতে দশটার দিকে মাছ নিয়ে আসছে। মাছ যদিও আনা নিষেধ করেছি, তারপরে কোনো না কোনো কারণে কারণে বাজারে যায়, বাজারে গিয়ে একটা মাছ পছন্দ হয়ে নিয়ে আসে। আর এই তেলটা কে কে খান? আমার তো খুবই ভালো লাগে। আমার আম্মা এইটা শিখিয়ে দিয়েছে, বেগুন দিয়ে আলু দিয়ে এত মজা, এটা হইলে আর কারো অন্য কিছু লাগে না, এতটা মজা হয়। তা যাক, মাছগুলি আমি ধুয়ে নিচ্ছি। আর এখান থেকে সাত আট পিস মাছ রান্না করব। আর জারিয়া যাবের জন্য তো চিকেন রান্না হবে, চিকেন রোস্ট রান্না করা হবে। তা জনিকে বলেছি যে আমি খুব ভিজে যাচ্ছি, জনি বলতেছে তুমি সরো, এটা আমি রান্না করে দিই। তা ওই জারিয়া কী বলে ওই যে রুথি বাসায় ছিল, তা ওরা দায়িত্ব নিয়ে নিল। আমি মাছগুলি সব প্যাকেট করে রাখতেছি, প্যাকেট করে রেখে দিব। আর ঈদের সমস্যা নাই, ঈদের পর দিন হয়তো বা খাওয়া হবে মাংস, কিন্তু তারপরে কিন্তু আর আমি আর আমার হাজব্যান্ড কিন্তু কেউ আর মাংস খাবো না। তারপরে আমরা কিন্তু মাছ দিয়ে আমাদের চলবে। তাই একটা ফ্রিজে রেখে দেবো, চারটা পাঁচটা ফ্রিজ তো একটা ফ্রিজে রেখে দেবো মাছগুলি, আর বাকি ফ্রিজে মাংস টাংস। আর শুটকি তো অনেক আছে, অনেক প্রায় আট নয় কেজি শুটকি এখনও আছে। আর এত তো মাংস রাখি না, মাংস কিন্তু তিন ভাগে এক ভাগে রাখি। তো সুতরাং কি এগুলো জমে থাকলেও কোনো সমস্যা নাই। মাছ এখন ভালো ভালো পাচ্ছে আর নিয়ে আসতেছে। এই তো আমি যাওয়ার পর আমি দেখতে চাইলাম যে কেমন হচ্ছে, আমাকে উঠিয়ে দেখালো। আর যে গরম কি বলবো, বাচ্চারা রান্না করে আসলেও শখ করে আসে, আসলেও ঘাড়ের মধ্যে গামছা পেঁচে আসে, মোহিত আসে, মোহিত ঘাড়ের মধ্যে গামছা পেঁচে আসে। ওরা মানে কি বলে, ওরা সবাই যে আসে সেই তো ভিজে একদম একাকার। আর কাজের লোকগুলি তো কি বলবো, না পারে বলতে না পারে সইতে, এমন অবস্থা ওদের। ওরাও মানে এত কষ্ট পাচ্ছে, ওদের কাজের কথা বলতেও না খুব কষ্ট লাগে। ওরাও বিপাকে পড়ে গেছে, থাকবে না চলে যাবে, এটাও ওরা বুঝে পাচ্ছে না। যদিও তিনজন কাজের লোক আমার, তিনজন তিন তিনবার একসাথে কাজ করে, সবাই কিন্তু একসাথে কাজ করে না, এক একজনের কাজ একে ভাগ করা। তো যাই হোক, বারবার <clears throat> join দেখাচ্ছে ঠিক আছে কি না। তাই এদিক দিয়ে আমি জাম রেডি করতেছি, জামের ভর্তা বানাবো। আমি দায়িত্ব দিয়ে দিয়েছি মিথিলাকে, মিথিলা তুমি জামের ভর্তাটা বানাও। আর এদিক দিয়ে যে শেষমেশ এক প্যাকেট মাংস ছিল, ওই মাংসটা বললাম যে ভালো করে মাখিয়ে রাখো, ভালো করে সুন্দর করে মাখিয়ে রাখো। মাখিয়ে রাখলে পরে বিকালে একসময় ভেজে নেব। এটা এই মাংসগুলি আমি বাবা পাতলা পাতলা ছোটো ছোটো করে কেটে এখন সমস্ত মশলা দিয়ে মাখিয়ে রাখবো দুই তিন ঘন্টার জন্য। এর মধ্যে পেঁপের রস দিয়েছি, আর দিয়ে ভালো করে মাখিয়েছি। এখানে জিরা রাখি, কিন্তু জিরা আর গরম মশলা বেটে দিয়েছি। তারপরে এটা দুই ঘন্টা পাঁচ সাত ঘন্টা মাখিয়ে রাখলে হয়তো আজকে করবো অথবা তার পরের দিন। আমি সাধারণত একদিন রেখে দিই। তারপরে পাতলা পাতলা করে কেটে কেটে তারপরে ভাজলে এত মজা লাগে কি বলবো, একদম অনেক মজা। মানে সে মানে কি মজা বলতে সেই রকম স্বাদ হয় এটা ভাজাটা। এটা জাবির তো অনেক ভালো পছন্দ করে। এটা আমরা এটা হলে আমিও একটু খেতে পারি, আমার হাজব্যান্ডও খায়। এটা লোভ আর আমরা সামলাতে পারি না, এতটা ভালো লাগে।
তারপরে কিন্তু এখন রান্না বাড়া চলতেছে, এখানে কিন্তু লতি আনছে আবারও। এখন কোনো বাজারে কোনো সবজি মানে ঘুরে ফিরে একই সবজি আনে, বললেও বলে কি যে বাজারে কোনো সবজি নেই। তারপর আমি নিজেও গিয়েছিলাম, ওই কি বাতি বাতি লাউ বাতি লাউ, সেই লাউগুলি দেখা যায় কচি কচি লাউ ঠিকই, কিন্তু বাসি দুই দিন তিন দিনের বাসি, আনলে সহজে সিদ্ধ হয় না, প্রেশার কুকারে সিদ্ধ করতে হয়। তা এখন কিন্তু এই লতি আবারও নিয়ে আসছে, লতি ঢেঁড়স এগুলি আনে রেগুলার। আর করলা ভাজি তো প্রত্যেক দিন চলে, একদিন করি আর তারপর দিন। আর আমি কিন্তু এখন যে রান্না করতেছি রাতে কোনো রান্না হবে না, এই রান্না থেকে রাতেও চলবে। কিন্তু আমার এই সারাদিনের রান্না একবেলা করি, হয়তো দুপুরে অথবা বিকালে একসময় করে নিই। তারপরে দুই তিন বক্স খাবার এক্সট্রা থাকে। যার জনির এই বাচ্চাগুলি কি সুন্দর হয়েছে, ওরা এখন আস্তে আস্তে ওরা সে উঠতে শিখবে মাত্র। একদম সুন্দর হাতে দিলে না আস্তেই করে নরম জায়গায় খুঁজে বের করে খুঁজে বের করে আঙ্গুলে চিপা দাদা সুন্দর করে এত জোরে কামড় দিয়ে কী বলবো, আমি কতক্ষণ নিয়ে খেলা করেছিলাম। তারপরে জনি আবার জারিয়ার সাথে এটা নিয়ে খেলা করছে। আমি বলছি ওর তো হাত পাতলা, ওর হাতে কামড় দিলে কেটে যাবে, আমারটা কিন্তু অর্ধেক প্রায় কেটে গিয়েছিল। তো পটলের এটা যে কাতল মাছ ভেজেছি সে কাতল মাছ দিয়ে পটল রান্না করা হবে। পটলটা কিন্তু পাতলা পাতলা কেটে দিয়েছি, আর পটলের ভাজিটাও ভালো লাগে। আর কী বল, ভাজিটা করতে গেলে আমি স্যার ওরা খুব ভালো করে করতে পারে না, আমি মাখায় দিয়ে আসলে তারপরে দেখি যে ওরা পড়ায় ফেলায়। তা আমি ভাবছি যে পটলটা আমি ভাজি করবো, আর এখন তাড়াতাড়ি রান্নাবাড়া করবো। রান্নাবাড়া করে দিয়ে তারপর আমরা চলে যাব। দুপুরে ওরা খাওয়াবে খাবে, আর আমরা দুপুরে খাবো আমার এক ভাবির বাসায়, আমাদের এই পরিচিত ভাবির বাসায় খাবো। সে ভাবি আমেরিকা থেকে আসছে, সেই ভাবি আমি কাছে আমার ভিডিও যারা পরিচিত লোক তারা সবাই চিনবে আমার এই ভাবিটাকে। তা এই ভাবির বাসায় যাবো, দুপুরে খাবো। যাবো একটু লেট করে, কারণ সাথে আমাদের আরেক ভাই যাবে, পাশের বাসার ভাই যাবে, সে পাশের বাসার ভাই যাবে, তার জন্য একটু লেট হবে। কিন্তু ভাবি জানতো না, ভাবি আমাকে ফোন দিয়ে বলেছে, ভাবি আমি তো জানি না, আপনি ভাই আমাকে বলতে ভুলে গেছে। যাই হোক, ভাবির জন্য লেট করেছিলাম ঘন্টাখানেক। তারপরে আমরা এখান থেকে কিন্তু একদম জোহরের নামাজ টামাজ পড়ে তারপরে দেড়টার দিকে বের হয়েছি। আর দুপুরে খাবার যেহেতু সমস্যা নাই, দেরি হলেও কোনো সমস্যা নাই। আর এই জামগুলি না একদম ডাল সহ ভেঙে পাঠিয়ে দিয়েছে আমার বাসায়, কি এত সুন্দর লাগতেছে। তারপর তো যে আমার পৃথিবী আমি দিয়ে দিয়েছি। তারপরে যে কয়েকটা মাইয়া ছিল, ওই যে মলা মলা মাছ ছিল, মলা মাছগুলো সুন্দর একদম মাখিয়ে এটাকে বসিয়ে দিয়েছি। এটা হয়তো আজকে খাওয়া হবে না, কালকে। এখান থেকে যে কোনো তিনটা তরকারি খাওয়া হবে দুপুরে, আর বাকি রাত্রে খাওয়া হবে দুইটা তরকারি, তারপর থাকলে পরের দিন আবার। তারপরে আবার যদি না হয় তারপরে আবার নামিয়ে নেবে। তো ওই সব কাজ করে নামাজ টামাজ পড়ে সব কাজ গুছগাছ করে দিয়ে আমি দেখি, আমি আমি যখন বের হই তখন দেখি ওরা খাচ্ছে। আমি পেছন দিয়ে আমি জারিয়াকে নিয়ে বেরিয়ে গেছি। আর জাবির এত মন খারাপ করেছে কি বলবো, জাবির তো সব বুঝে, সে কিন্তু আস্তে করে চোখটা বন্ধ করে তাকিয়েছিল আমার দিকে, আর সে তো আর গুছিয়ে বলতে পারে না। তো জারিয়াকে দেখাচ্ছিলাম, জারিয়া তুমি দেখো এই স্কুলটা, এটা হচ্ছে মহাকালী ডিওসিস, এই স্কুলটা আমার খুব ইচ্ছা জারিয়াকে পড়ানো।
আর ওদের স্কুলের পরিবেশটা এত খারাপ, ওর দাদা ভাই একদিন গিয়ে একদম অস্থির হয়ে গেছে কি আর কখনো না, এখন এখনই বন্ধ করে দেয় স্কুলটা, ওই স্কুলে আর একদিনের জন্যও না। তো ওকে জারিয়াকে দেখলাম, জারিয়া দেখে কিন্তু মনটা খুব খুশি হয়েছে, ভালো দেখে ও পছন্দ হয়েছে। আর এই এখানে জ্যামে পড়লে কিন্তু অনেক অসংখ্য হকারদের মাঝে পড়তে হয় যে টাওয়াল, পাঁচটা টাওয়াল একশো টাকা, তারপরে ঝুড়ি, তারপর হচ্ছে বই কলম যত। আর জ্যাম থাকবে না একটু কথা, ঢাকা শহর থাকি আর জ্যাম থাকবে না কথা হলো। আর ঢাকা শহর থাকলে জ্যাম তো জ্যাম তো উপভোগ করতেই হবে, আনন্দ সহকারে করতে হবে। এখন আর বিরক্ত হলে হবে না, আমার হাজব্যান্ড বিরক্ত হয়, আমি বলি আমি খুব আনন্দ পাই। সুতরাং এখানে বিরক্ত হলে চলবে না। এখানে হচ্ছে ঢাকা, এটা ঢাকা শহর বলে কথা, সকাল নাই বিকাল নাই। আগে তো সন্ধ্যা দশটার পরেই হতো না, এখন তো রাত একটার সময় যদি বের হই তবুও দেখি যে না, সেই জ্যামের মধ্যেই পড়ি আমরা। ঢাকা শহর মানে জ্যামের শহর, জ্যাম থাকতেই হবে। জ্যাম ছাড়া কিন্তু ঢাকা শহরের কোনো সৌন্দর্য নাই। জ্যামই হচ্ছে ঢাকা শহরের একমাত্র সৌন্দর্য। কি বললাম, মিথ্যা বললাম নাকি সত্যি বললাম বলেন? তারপর যাই হোক, এই তো সেই রাপা প্লাজা। এই রাপা প্লাজা আমার ব্যাগের থেকে টাকা চুরির পর থেকে আমি কিন্তু আর এই রাপা প্লাজায় আর আসি না। সে প্রায় প্রায় তেরো চোদ্দো বছর হয়ে গেলো এই রাপা প্লাজা দেখলে আমি তাকে তাকে দেখি আর বলি, এত বড় একটা হাইফাই একটা শপিং মল, এখনও ব্যাগের থেকে আমার ব্যাগ থেকে টাকা চুরি হয়েছে। এই যে বন্ধ করেছি ঢাকা এই রাপা প্লাজা আর কখনো আসি নাই। এই বলতে কথা বলতে বলতে চলে আসছে আমার বান্ধবীর বাসায়, ভাবির বাসায় চলে আসছি। ভাবির বাসাটা আমি অনেকবার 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 অসংখ্যবার একশো দুশো বার গিয়েছি বাসায়, কিন্তু আজকে হঠাৎ করে মনে হইলো ভিডিও করার পরে কিন্তু অনেকবার গেছি, আজকে মনে হলো আজকে একটা ভিডিও করি। তা আজকে আমি বলতেছি পাশে ভাবিকে সরিয়ে দিয়ে আমি ভাবির ঘরটা ভিডিও করতেছি যে আমেরিকায় থাকে আট মাস নয় মাস, তারপর আসে হ্যাঁ ঢাকায় থাকে সে চার মাস, চার মাসের মধ্যে তিন মাস আড়াই মাস এমন থাকে। তারপরে কতটা গুছিয়ে রাখে, কতটা গুছিয়ে রাখে। আর আমার বাড়িতে আমার নাতি নাতনি যা আছে, আমার বাড়ি ঘর জিনিসপত্র সব ভেঙে চুরে একাকার করে দেয়। সে আসার আগে থেকে সে বাড়ি ঘর গুছগাছ করে রাত একটা দুটো নাই, সে এত সুন্দর গুছিয়ে রাখে বাসা প্রত্যেকটা জিনিস। আর আমার প্রত্যেকটা জিনিসের মধ্যে ময়লা, তিনটা কাজের লোক রেখেও কিন্তু আমার বাড়ি ঘর আমি পরিষ্কার একদম রাখতে পারি না। একদিকে করে যায় আরেকদিকে জাবির জারিয়া। মানে আজকে দেখি জাবির মোবাইলের রাগ করে মোবাইল দিয়ে আমার মাঝখানে মিররটা ভাঙার চেষ্টা করতেছে। পরে তো আমি মানে রাগ করলাম, চলে গেলো। তা আমি কি করব, আমার প্রত্যেকটা জিনিস ছিল, প্রত্যেকটা জিনিস জাবির জারিয়া ভেঙে একদম একাকার। ভাবির তো নাতি নাতি নাই যে ভাবির কার কে ভাঙবে, কে কী ভাঙবে, ভাবি একা একা রাখে, সুন্দর করে রাখে, ঘরে কেউ নাই, ভাঙার কেউ নাই। যাই হোক, ভাবিটা আমি সুন্দর ভাবে বাসাটা ভিডিও ভিডিও করেছি। যে এখন যেহেতু ব্লগার, হ্যাঁ, সেই জন্য আমি কন্টেন্ট খুঁজেই বেড়াই কোথায় কী কন্টেন্ট আছে সেখান থেকে সেটা ভাবি বাসাটা ভিডিও করলাম। আরও তো দুদিন গিয়েছি, কিন্তু ওই দিন আর ভিডিও করি নাই। হঠাৎ করে যে গল্প করতে করতে শেষ। আমি তো ছিলাম এ ইন্ডিয়াতে ভাবি আসছে, আসার পর তিন দিন পরে ফোন দিয়েছে, আমি তো টাস কেটে গেলাম। এই তুমি কবে আসছো, কি আসছো, ওকে তোমাকে সারপ্রাইজ দিলাম, এখন আধা ঘন্টার মধ্যে আসো। তো দৌড়ায় গিয়েছি, গিয়ে গল্প টল্প করে রাতে দশটা নয়টায় আসছি খাওয়া দাওয়া করে। তারপরে আবার গেলাম, যেয়ে তারপরে এখন ভাবি দাওয়াত দিল, গেলাম, সবাই মিলে গেলাম। এই তো ভাবির বিছানা সেই দশ বছর আগে যেমন দেখেছি এখনও ঠিক এমনই আছে, এতটাই গুছিয়ে রাখে। সকাল নাই দুপুর নাই, এই কাজগুলো যে কাজের মেয়ে রেখে তা না, ভাবি কিন্তু নিজে হাতে করে সব প্রত্যেকটা কাজ নিজে হাতে। যার যার সংসারের কাজ নিজে নিজে না করলে কখনো সেই সেই ঘরের কাজ বা সংসার কখনোই সুন্দর বা গোছানো কখনো পরিপাটি হবে না। কাজের লোকের উপর ডিপেন্ড করলে কখনো কোনো দিনও ঘর গোছানো থাকে না। আমি দেখেছি এটা, রাত দুইটা নয়, তিনটা না, চারটা নয়, আমি যখন গোছানো তাই থাকছি, আমার গোছাতে গোছাতে দেখছি যে আমার প্রায় তাহাজ্জুদের সময় গেছে, তাহাজ্জুদ নামাজ পড়ছি, ফজর পড়ে তারপর দেখা গেলো আমি একটা এসে ঘুমিয়েছি। একটা একটা জিনিস আমার নিজের হাতে আমার গায়ের ওড়না দিয়ে আমি পরিষ্কার করতাম। এতটা ভালোবাসা মিলে থাকে একটা সংসারের কাজ কাজকর্মের মধ্যে, সেইভাবেই তো এখন ঠিক তাই। আলহামদুলিল্লাহ ভাবি আমার থেকে অনেক সুস্থ আছে, ভাবি সব কাজ নিজে হাতে করে। আর আমার তো বিভিন্ন অসুখ বিসুখে আমি তো বিছানায় পড়ে গেছি, এখন চাইলেও করতে পারি না, তবু করি। আমার বেডরুমটা আমি একদম করি, ড্রয়িং রুমটা এখন যেতে পারি না, যেহেতু একদম কারোর কোনো কন্ট্রোলের নাই, সেজন্য ড্রয়িং রুমটা আমি ছেড়েই দিয়েছি। তারপরে তো আমি আমার বান্ধবী বা আমার ভাবির এতটুকু ভিডিও নিয়েছি, কারণ এতটুকু ভাবি স্বেচ্ছায় দিয়েছে, কারণ আমি কারো পার্সোনাল লাইফ নিয়ে টানাটানি করি না, কারণ যে স্বেচ্ছায় বলবে আমি তাতে করবো। ভাবি দেখে আগ্রহ করেই আসছে সামনে, তা আমি সেই ভিডিওটা করে নিয়েছি। আর জারিয়া তো কি বলবো, একদম জোকের মতো আটকে থাকে, একদম কি বলবো অক্টোপাস যেভাবে আটকে রাখে ঠিক এইভাবে এভাবে সাথে আটকে থাকে। ভাবি তো অনেক সংখ্য ইংরেজি কথা বলে, আর জারিয়া তো আলহামদুলিল্লাহ ইংলিশে কন্টিনিউ চালিয়ে যায়, আর মনে একটাও বাংলা বলেছে কিনা সন্দেহ আছে। তো অনেক যাওয়ার পর থেকে সে কোলে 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 ভাবির সাথে সাথে কথা একটার পর একটা যাচ্ছে। তো যাই এত সুন্দর একটা সময় কাটিয়েছে তিন বান্ধবী মিলে, তিন ভাবি মিলে খুব সুন্দর সময়টা কাটিয়েছি। ওইভাবে কি আর ক্যামেরা আনি নাই, এইভাবে সাথে আসতে আসছে। তো ওখান থেকে বেরিয়ে বাসায় আসছি, বাসায় এসে জারিয়া জাবিরকে নিয়ে চলে গিয়েছি ছাদে। আর জাবির যেহেতু অনেক মন খারাপ করেছে, আমি আসছি আর বোঝে নাই, তাকে আমি নিয়ে চলে গেছি ছাদে। আমি চলো সবাই ছাদে ঘুরে আসি। আর এই লিফটে আসলে ওরা কিন্তু খুব ভয় পায়। ওরা কেন, আমি তো এই লিফটের মধ্যে খুব ভয় পাই। আমি পৃথিবীতে কোনো কিছুকে ভয় পাই না, আমি শুধু একমাত্র ভয় পাই লিফটটাকে। লিফটটাকে আমি জমের মতো ভয় পাই। আর এ তো আমার বাসার উপরে পাকিস্তানি এক মহিলা থাকে যে, উনি এত সুন্দর গুছিয়ে রাখে। একা মানুষ, এক ছেলে এক মেয়ে, দুই ছেলে দুই জায়গায়, কিন্তু মার কাছ থাকে না এখানে। এইটা হচ্ছে ওনার মনে হয় সাত তিন না ছয় হাজার স্কোয়ার ফিট ফ্ল্যাটটা, উনি একদম একা থাকে আলহামদুলিল্লাহ। ওনার মাকেও জায়গা দেন এখানে, ছেলে মেয়ে তো নাই, ছেলে থাকে আমাদের পাশে দুইটা বিল্ডিং পরে, ওখানে মাঝে মাঝে জন্মদিন করে বা একবেলা খায় এসে এইটুকুই। তাই বলি জীবনটা কত সহজ, যে যেভাবে সহজ করে নেয় ঠিক সেইভাবেই। জীবনে বাঁচতে হলে কারো প্রয়োজন নাই, একাই চলা যায়। নামাজ কালাম পড়লে, কাউকে ছাড়া একা জীবনযাপন করলে অনেক সুন্দর লাইফটা, অনেক কি বলে নামাজ কালাম পড়া যায়, কারো গীবত করা যায় না, কারো কিছু সম্বন্ধে কিছু বলা যায় না। আর একা থাকলে না এ সম্বন্ধে বদনাম, ও সম্বন্ধে বদনাম, এ কী খেলো ও কী খেলো, এই ধরনের বিভিন্ন কথাবার্তা নিয়ে কিন্তু লাইফটা চলে যায়।
আর এই যে এখন যে আমি ব্লগিং করি বা আমি ব্লগিং করি, ইউটিউবে দেই, চ্যানেল দেই, ফেসবুকে দেই, এখন কিন্তু আমি না কাজ করতে করতে সময় শেষ। কী নিয়ে চিন্তা করব, কাকে নিয়ে চিন্তা করব, সেই সময়টাই আমার নাই। কাউকে নিয়ে চিন্তা করা, কাউকে নিয়ে ভাবার, এমনকি সৌজন্য সাক্ষাৎটাও বা সৌজন্য একটা ফোন টেলিফোন করার সময় এখন আমি খুঁজে পাই না। তো এটাই তো ভালো, মানুষের বদনাম বলার থেকে কার সম্বন্ধে বদনাম, ওর বদনাম, ওর বদনাম, ও কী করলো, কার বাড়ির বউ কেমন, কার বাড়ির বউ সুন্দর, কার বউ কেনা, কে কাকে কী দিল বেশি দিল, কে কার থেকে বেশি খাইলাম, এত কার এত এত টেনশন বা এত কথা আমাদের আসে না। আর আমার সে বলে না, আজাইরা খেয়ে আজাইরা খেয়ে গজারা গীত একা ঠিকই, আজাই থাকলে না গজারা গীত গাইতে ইচ্ছাই করে। মাসি বলে না, আজাই থাকলে গজারা গীত গাওয়া ঠিক, একদম কথা ঠিক। এখন যে এখন আগে এত হই হুল্লোড় করছি, এত কিছু করছি, আর এখন তো কিছুই করি না, একদম ব্লগিং করে আমার সময়টা পারে, এডিট করা, এটা করা, ভয়েস দেওয়া, কত কিছু। আর কত সুন্দর দেখেন প্রকৃতি, কত সুন্দর, কি সুন্দর লাল টকটক করতেছে। জারিয়া আমাকে বারবার দেখাচ্ছে, দেখো বাবা কত সুন্দর, কি যে আগুনের মতো লাগছে প্রকৃতি, এত সুন্দর। মানুষের মনটা যদি প্রকৃতির মতো এত সুন্দর হতো তাহলে কত সুন্দর হতো না বলেন, অনেক সুন্দর হতো। সন্ধ্যায় এই যে মিথিলার যে রেগুলার যে কাজ নিয়ে আসছে পুরি, পুরি এখন সবাই খাবো। আর এতক্ষণ পর্যন্ত পুরো ভিডিওটা আমার ওয়াচ দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। আর ভালো লাগলে একটা অবশ্যই একটা লাইক দিবেন, আর ঘটনা আর তার চেয়ে ভালো লাগলে একটা ঘটনামূলক একটা কমেন্ট করবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমার পরিবারের জন্য দোয়া করবেন, আমার জারিয়া যাবের জন্য দোয়া করবেন। আমি আপনাদের সবার মঙ্গল কামনা করি, সবার জন্য আমিও দোয়া করি। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর কি বলে আমার পাশে থাকবেন, আমার ভিডিওর পাশে থাকবেন। জারিয়া খুব আনন্দ করতেছে তার দাদা ভাইয়ের সাথে, তার দাদা ভাইয়ের সাথে সে খুবই আনন্দ করে। আর এই যে পুরি তো পুরি, আর বললাম যে পুরি তো আমি খাই না, বা আমার হাজব্যান্ড এক দুটা খায়, কিন্তু জারিয়া মোটামুটি একটা খাইলে আর খাবে না। কিন্তু ওর মার খুবই পছন্দ, জনি সবারই খুব পছন্দ, সবার খুব পছন্দ। তা এখন কি বলে চলা সবাই খাচ্ছে। আর সাথে সাথে আমি তো আগে বিদায় নিয়ে নিয়েছি, তারপরও এতটুকু ভিডিও দেখতে থাকেন, ভালো লাগবে ইনশাল্লাহ, খারাপ লাগবে না। আর কি বলবো, যদি একটু বেশি ভালো লাগে শেয়ার করে দেবেন, আর অবশ্যই অবশ্যই আমার ভিডিওর পাশে থাকবেন, ভালো ভালো কমেন্ট করবেন, লাইক দিবেন। আর কি বাঙ্গি চলবে যতদিন থাকবে আমার ঘরে বাঙ্গি থাকবে, একমাত্র বাঙ্গি ফলটাই আমার খুব বেশি ভালো লাগে। তরমুজ আনা বন্ধ করে দিয়েছি, মাঝে মধ্যে আনি, কিন্তু সব সময় না, মাঝে মধ্যে আনি। আল্লাহ হাফেজ।